আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। মাদ্রিদ ডার্বিতে ম্যাচের শুরুর দিকেই একেবারে চোখে লেগে থাকার মতো গোল ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর, কিন্তু তারপরের গোলটি যেন প্রথম গোলের সৌন্দর্যকেও হার মানিয়েছে। এবার স্কোরার অ্যাটলেটির আর্জেন্টাইন ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজের। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 এর প্রথম লেগে অ্যাটলেটিকো মাদ্রিদ ভার্সাস রিয়াল মাদ্রিদ ম্যাচের লাইমলাইটে আসেন অন্য আরেকজন। দ্বিতীয়ার্ধে দুর্দান্ত এক গোল করে ম্যাচের নায়ক বনে যান মরক্কোন উইঙ্গার ব্রাহিম দিয়াজ। তার গোলেই শেষ অবধি 2-1 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। জমজমাট মাদ্রিদ ডার্বিতে চতুর্থ মিনিটেই রদ্রিগো মাঝমাঠ থেকে ফেদে ভালভার্দের বাড়ানো বল নিয়ে দ্রুতই অ্যাটলেটিকো মাদ্রিদের বক্সে ঢুকেন। দারুণ এক শটে বল জালে জড়ান। দুই ডিফেন্ডারকে পরাস্ত করে নেওয়া শট আটকানোর কোনো সুযোগই ছিল না গোলকিপার ইয়ান ওব্লাকের। চ্যাম্পিয়ন্স লিগে এটি রদ্রিগোর 25তম গোল, যা ব্রাজিলিয়ানদের মধ্যে পঞ্চম সর্বোচ্চ। যারা ভেবেছিলেন ম্যাচের সুন্দরতম গোলটি দেখে ফেলেছেন, তারা ভুল ভাবছেন। 32তম মিনিটে বিশ্বকাপ জেতা হুলিয়ান আলভারেজ যে গোলটি করলেন তা আগের চেয়ে আরও বেশি দৃষ্টিনন্দন, আরও বেশি শৈল্পিক। এদোয়ার্দো কামাভিঙ্গাকে বিট করে বক্সে ঢুকে বাঁ প্রান্ত থেকে দূরের পোস্টে শট নেন। থিবো কুর্তোয়া ঝাঁপিয়ে পড়েও বলের দেখা পাননি, অবশ্য পাবার কথাও নয়। চ্যাম্পিয়ন্স লিগে আলভারেজের গোল সংখ্যা 22টি, আর এবারের আসরে এটি স্পাইডারম্যান এর সপ্তম গোল। ব্রাহিম দিয়াজের করা জয়সূচক গোলে একেবারে নির্জীব আর অসহায় আত্মসমর্পণ ধরা পড়েছে অ্যাটলেটিকোর ডিফেন্সদের, যার খেসারত দিতে হয়েছে পরাজয় বরণ করে। দিয়েগো সিমিওনে যদি ডিফেন্সে আরও কাজ না করেন, তাহলে সামনের ম্যাচগুলোতে পরাজয়ী সঙ্গী হবে লাল সাদা জার্সির অ্যাটলেটিকোর। এবার আসছি আর্সেনাল ম্যাচে। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত আর্সেনাল এর সেরা সাফল্য 2006 সালে রানার্স আপ হওয়া। 2007 সালে এই পিএসভির কাছে হেরেই শেষ 16 থেকে বিদায় নিতে হয়েছিল। 18 বছর পর সেই ম্যাচের শোধ হয়তো নিল মাইকেল আর্তেতার আর্সেনাল। একের পর এক গোলে লণ্ডভণ্ড হয়েছে পিএসভির ডিফেন্স, আর ছিন্নভিন্ন করা হয়েছে গোলপোস্ট। একে একে 7বার বল জালে জড়িয়েছে মার্টিন ওডিগার্ড আর লিয়ান্দ্রো ট্রসার্ডরা। চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে নকআউট পর্বে প্রতিপক্ষের মাঠে 7 গোলের ঘটনা এই প্রথম দেখল। Bukayo Saka, Gabriel Jesus, Gabriel মার্টিনেলিরা না থাকায় শঙ্কা জেগেছিল আর্সেনাল শিবিরে, কিন্তু বাস্তবে হয়েছে তার ঠিক উল্টোটা। পুরো 90 মিনিটের নিয়মিত বিরতিতে গোল করেছে আর্সেনাল স্ট্রাইকার ডিফেন্ডাররাও। শুরুটা করেন জুলিয়ান টিম্বার। তার গোলেই 18 মিনিটে প্রথম জালের দেখা পায় আর্সেনাল। 3 মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন এথান নোয়ানেরি। মাইকেল মেরিনো করেন দলের তৃতীয় গোল।
PSV footballer থেকে গ্যালারির দর্শক সবাইকে বিমর্ষ করে একেবারে শুনশান নীরবতায় রেখে বিরতিতে যায় আর্সেনাল। অবশ্য পেনাল্টির সুবাদে 43তম মিনিটে একটি গোল পেয়েছে PSV। বিরতি থেকে ফিরেই বেলজিয়ান তারকা লিয়ান্ড্রো ট্রসার্ডের গোলে দ্বিতীয়ার্ধের উদযাপন শুরু হয়। জোড়া গোল করেন নরওয়েজিয়ান তারকা মার্টিন ওডিগার্ড। ঘরের মাঠে ইউসিএল ইতিহাসের লজ্জার রেকর্ড মাথায় নিয়ে মাঠ ছাড়ে 7 গোল হজম করা যন্ত্রণাকে সঙ্গী করে। স্কোরলাইন দেখে অনেকের সামনেই হয়তো ভেসে উঠবে 2014 সালের ঘরের মাঠে ব্রাজিলের বিধ্বস্ত হওয়া সেই ম্যাচের চিত্র। সেদিন অসহায়ের মতো তাকিয়ে দেখতে হয়েছিল জার্মানদের গোল উৎসব। প্রতিরোধ করা তো দূরে থাক, ছেড়ে দে মা কেন্দে বাঁচি অবস্থা। 10 বছর পর ব্রাজিল হয়তো তার সঙ্গী পেয়েছে দুঃখ কিছুটা ভাগ করে নেওয়ার। ফুটবল সম্পর্কে যে কোনো মতামত, প্রশ্ন, পরামর্শ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।